বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। যারা দেখছেন ভিডিওটি এখনই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন। কাছে ফাটল, ওমানের আকাশে ঘুরে দুবাইয়ে ফেরত গেল বাংলাদেশের বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই তথ্যটি এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাংলাদেশ বিমানের একটি প্লেন। হঠাৎ করেই পাইলট লক্ষ্য করেন ককপিটের উইন্ডশিল্ডে, যেটি প্লেনের সামনের অংশের কাচ, ফাটল দেখা দিয়েছে, মানে ফেটে গেছে। ফাটলটি যখন পাইলটের চোখে পড়ে তখন তিনি ওমানের আকাশে অবস্থান করছিলেন বা বিমানটি সেখানে ছিল। সেখান থেকে তাৎক্ষণিক পাইলট সিদ্ধান্ত নিয়ে বিমানটিকে আবারও দুবাইয়ের দিকে ফিরিয়ে নেন এবং দুবাইতে ফিরে যান। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার 7ই সেপ্টেম্বর দিবাগত রাতে এই ঘটনা ঘটে। বোয়িং 787-এর 8 ড্রিমলাইনারের উড়োজাহাজটি দিয়ে ফ্লাইটটি পরিচালিত হচ্ছিল। বিমান বাংলাদেশ জানায়, বিমানের BG 348 ফ্লাইটটি স্থানীয় সময় শনিবার 12টায় দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। পথে পাইলটের ককপিটের উইন্ডশিল্ডে প্লেনের সামনের অংশে কাছে ফাটল দেখা দিলে পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে বিমানটিকে দুবাইয়ে ফিরিয়ে নিয়ে যান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। ককপিটের কাছে ফাটল দেখা দেওয়ার পর ক্যাপ্টেন প্লেনটিকে দুবাই ফেরানোর সিদ্ধান্ত নেন, যা অসাধারণ সিদ্ধান্ত ছিল। যাত্রীরা বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তাদের দেশে ফেরাতে বিমানের একটি রেস্কিউ ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশ থেকে, তাও নিশ্চিত করেছেন তিনি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, রেস্কিউ ফ্লাইটটি ঢাকা থেকে দুপুর 12টা 50 মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল 5টায় দুবাইয়ে পৌঁছাবে। আটকে থাকা যাত্রীদের নিয়ে বাংলাদেশ সময় রাত 10টা 50 মিনিটে ঢাকায় পৌঁছাবে। এর আগে গত 20শে জানুয়ারি সৌদি আরবের দাম্মামের উদ্দেশ্যে রওনা হয়ে প্লেনের ককপিটের উইন্ডশিল্ডে ফাটল দেখতে পান একজন পাইলট। তাৎক্ষণিক দিল্লির আকাশ থেকে ঢাকায় ফেরার সিদ্ধান্ত নেন তিনি। তার এই সিদ্ধান্ত ফ্লাইটে থাকা মোট 297 জনকে নিয়ে অক্ষতভাবে দেশে ফিরেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেই প্লেনটি। বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে পরিচালিত ওই পাইলটের ক্যাপ্টেন ছিলেন তানিয়া রেজা। তিনি সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসের স্ত্রী, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বাংলাদেশ বিমানের সর্বশেষ ঘটনাটির বিস্তারিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে আপনার কোনো মতামত, আপনার কোনো বক্তব্য, মন্তব্য থাকলে কমেন্টস করে জানাতে পারেন।